আর জামাত ইসলাম, ইসলামী জামাত, ইসলামী সংগঠন, যারা নিজেদেরকে দিনদার দাবি করে, অনেক সুন্দর সুন্দর কথা বলে, তাদের সিলেবাসের মধ্যে অনেক সুন্দর সুন্দর নিয়ম আছে, খুব ভালো লাগে আলহামদুলিল্লাহ। কিন্তু আমার কোনো অবস্থাতেই এই জিনিসটা, কোনো অবস্থাতেই এই জিনিসটা আমার কাছে ভালো লাগে না, এবং কোনো অবস্থাতেই এই জিনিসটা, এই গুণটা তাদের মধ্যে না থাকার কারণে আমি ব্যক্তিগতভাবে তাদেরকে ইসলামী দল মনে করি না, যে গুণটার নাম হচ্ছে এক মুষ্টি দাড়ি। আমি মাঝে মাঝে অবাক হই, তারা ইসলামী দল করে নিজেদেরকে দাবি করে, সুন্দর সুন্দর কথা বলে, কথা বলতে বলতে ইসলামের দাওয়াত মানুষকে দিতে দিতে 50, 60, 70 বছর অতিবাহিত করে ফেলছে, অথচ তাদের চেহারার মধ্যে এখনো এক মুষ্টি দাড়ি নেই, খোসা খোসা দাড়ি, সামান্য একটু কিংবা এতটুক কিংবা এতটুক দাড়ি, কিন্তু এক মুষ্টি দাড়ি অধিকাংশ জামাত ইসলাম দল করা মানুষদের মধ্যে নেই। আফসোস লাগে আমাকে, আফসোস হয়, বেটার করে ইসলামী দল করে, এতদিন থেকে দল করতে এতদিন থেকে দল করে আসতেছে, এতদিন থেকে দল করতেছে, অথচ তাদের চেহারার মধ্যে এক মুষ্টি দাড়ি নেই। প্রিয় উপস্থিতি, এই জন্য আমরা সকলে চেষ্টা করব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে মেনে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী আমরা সকলেই চলার জন্য চেষ্টা করব। জামাত ইসলাম ভাইদের প্রতি আমার আবারও আহ্বান থাকবে, আপনারা বিষয়টাকে নেতিবাচকভাবে না নিয়ে ইতিবাচকভাবে নেন এবং আপনাদের দলের মধ্যে বাধ্যবাধকতা তৈরি করেন, আইনি সিলেবাসের মধ্যে এটাকে রাখেন যে এক মুষ্টি দাড়ি রাখতে হবে। জামাত ইসলাম কর্মী যারা হবে, যারা ইসলামের জামাত করবে, অবশ্যই তাদেরকে এক মুষ্টি দাড়ি রাখতে হবে। যদি এমন বাধ্যবাধকতা তৈরি করেন, ইনশাআল্লাহ পরিপূর্ণভাবে না হলেও আপনাদের অনেক কর্মী এক মুষ্টি দাড়ি রাখবে, যেটা আপনাদের দলের জন্য এবং ওই ব্যক্তির জন্য দিন এবং দুনিয়া এবং পরকাল উভয়ের জন্য উপকার বয়ে নিয়ে আসবে, কল্যাণ বয়ে আনবে। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সকলকে এক মুষ্টি দাড়ি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আদর্শ এক মুষ্টি দাড়ি রাখার মতো তৌফিক দান করুক এবং আল্লাহ সুবহানাহু তাআলার হুকুমকে মানার পাশাপাশি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা তরিকাকে, প্রত্যেকটা সুন্নতকে, প্রত্যেকটা আদর্শকে অনুসরণ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে চলার মতো তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।